আমরা সাজেক ঝর্ণার দিকে বের হচ্ছি। আমি, মানিক আর আমাদের গাইড রিফাত, সে যাচ্ছে। আমরা Best of luck.
Best of luck.
আমরা যাচ্ছি গহীন অরণ্যর মধ্যে দিয়ে সাজেক ভ্যালি ঝর্ণা দেখার জন্য। বেশ দুর্গম রাস্তা, একেবারেই দুর্গম। এই তো আমাদের গাইড আছে, আমাদের ফ্রেন্ড, এই তো পিছনে যাচ্ছে।
এই যে
আমরা একটা গ্রুপ, ছোট্ট গ্রুপ, একেবারেই ছোট টিম, বাট ইচ্ছা অপূর্ণ রাখতে নাই। সাজেকে 2 রাত 3 দিনের জন্য আসা, তো সেক্ষেত্রে আমরা যদি সব না ঘুরি তাহলে আসলে লস হবে। বাট এটা একটু দুর্গম গিরি, বেশ 45 মিনিটের মতো ট্রেকিং করে যেতে হয় এবং জায়গাটাও বেশ পিচ্ছিল, একটু সাবধানে যেতে হয়। আমি আসলে দেখাতে পারছি না, বেশ কষ্টসাধ্য। ওকে, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম অবশেষে সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। সাজেক আসার পর এই সাজেক ঝর্ণা দেখার জন্য বেশ দুর্গম পথ পাড়ি দিয়ে আসতে হয়। 40 থেকে 50 মিনিটের মতো একটা উঁচু নিচু দুর্গম পথ ট্রেকিং করার পর এই ঝর্ণায় আসতে হয় এবং ঝর্ণাটি অসাধারণ। এইখান থেকে নিয়ে বেশ বেশ উঁচু, বেশ উঁচু এবং বেশ ওয়াটারফল রয়েছে এখানে বেশ বড়। এবং এখানে আসার জন্য একটু অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে আসলে। তবে আসার পর একেবারে মন মুগ্ধ হয়ে গেছে, সত্যি অসাধারণ। আর কষ্টটা একটু বেশি হয়ে গেছে।